ও ওয়াও। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমরা এখন এক ব্যাগ মাছ উঠাচ্ছি সমুদ্র থেকে। এই যে দেখুন মাছের ব্যাগ উঠতেছে। এই ব্যাগের ভিতরে অনেক সুন্দর সুন্দর মাছ আছে, যেমন লাল পোয়া মাছ, তারপর পোয়া মাছ, চন্দনা, ময়লা, বিভিন্ন ধরনের মাছ আছে দর্শক, খুব সুন্দর সুন্দর। তো এই যে দেখুন আমাদের ব্যাগটা উঠানো হচ্ছে সমুদ্র থেকে।
আড়াইশো আড়াইশো এক ব্যাগে আড়াইশো।
এর এক এক ব্যাগে প্রায় চার থেকে পাঁচ টন মাছ থাকে, বা দুইশো থেকে আড়াইশো ব্লক মাছ হবে দর্শক। তো দেখুন এখানে প্রায় চার টনের মতো মাছ হবে। এক ব্যাগ ফুল, এক ব্যাগ থেকে একটু কম আছে মাছ। এই যে দর্শক আমাদের মাছের ব্যাগটা খোলা হচ্ছে। ওহো ওয়াও। ভিউয়ার্স দেখুন আমরা চন্দনা ইলিশ পেয়েছি, তারপর লাল পোয়া মাছ পেয়েছি। এই যে দেখুন এগুলো হচ্ছে লাল পোয়া, এক একটা প্রায় এক কেজির উপরে হবে এই লাল পোয়াগুলো। অনেক বড় বড় লাল পোয়া মাছ। এখানে আরো আছে, দেখুন লাল পোয়াগুলো অনেক বড় সাইজের। এই মাছটা জীবিত, এগুলো হচ্ছে পোয়া মাছ, কালো পোয়া। তারপর এই যে ব্ল্যাক পমফ্রেট আছে। তো ছোট ছোট আরো অনেক মাছ আছে, যেমন চন্দনা মাছ, তারপরে ময়লা মাছ এসেছে ছোট ছোট, অসংখ্য এরকম লাল পোয়া মাছ আছে এই মাছের ভিতরে। তারপর আমরা পেয়েছি হচ্ছে এই যে বাটা মাছ, দেখুন ছোট ছোট বাটা মাছ। তারপর ক্যাটফিশ এসেছে, এই যে দেখুন ক্যাটফিশ।
বেলসা মারো, বেলসা মারো, লাল পোয়া আছে অনেক। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক আমাদেরকে অনেক ভালো ভালো মাছ দিয়েছে। এই যে ছুরি মাছ, তারপর চৈখা মাছ এসেছে দর্শক, অনেক বড় একটা চৈখা মাছ। এরকম অনেক সুন্দর সুন্দর মাছ দর্শক।